প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে মারিয়া। মারিয়ার বিয়ে শাদী হয়নি, বিয়ে শাদীর কথা ছিল কিন্তু বিয়েটা ভেঙে যায়, কারণ মারিয়ার বাবা নেই, মারিয়ার মা আছে, ছোট একটা ভাই আছে। তো মারিয়া কোনো কিছু করে না, মারিয়ার মাই তার এক আত্মীয়র বাসায় ঝিয়ের কাজ করে, সেটা করে যা পায় তা দিয়েই সংসার চলে। তো তার মা নিজে কষ্ট করে, তারপরও মেয়েকে কষ্ট করতে দেয় না বা বাইরে যেতে দেয় না। তো মারিয়ার মা চাচ্ছে মারিয়াকে বিয়ে শাদী দিতে, কিন্তু বিয়ে শাদী করবে সে ব্যবস্থা করতে পারছে না। অনেকে বিয়ে করতে আসে, কিন্তু যারাই আসে তারা শুধু যৌতুক চায়। তো মারিয়ার মামা, মারিয়া বর্তমানে মারিয়ার মামা তাদের কিছু টুকটাক খরচ দেয়, কারণ মারিয়ার মামা তেমন একটা ইনকাম করে না, কিন্তু তারপরও তাদের একটু মায়া মহব্বত কষ্ট দেখে তাদের একটু খরচ দেয়, কিন্তু তাদের সেটা হয় না। তারপরও যা দেয় তাতেই অনেক খুশি তারা, কারণ এই বিপদের সময় কেউ তার পাশে দাঁড়ায় নাই। তো এখন মারিয়া যে বিয়ে করবে, যদি তেমন একটা মানুষ পায়, সে যেমনই হোক, যদি তার সুখ দুঃখে পাশে দাঁড়ায় তাকে বিয়ে করবে। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসসালামু আলাইকুম।